নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে জানিয়ে দেওয়া হলো, আগামীকাল দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হচ্ছে নতুন একটি ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন এবং এই ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশনটা ধাপে ধাপে আগামী এক সপ্তাহ ধরে কিন্তু শক্তি বৃদ্ধি করবে এবং তারপরে এটা ধাপে ধাপে কিন্তু লো প্রেশার এরিয়া তৈরি হবে, অর্থাৎ নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। তারপর এটা আরও শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপ তৈরি হবে এবং তার পরবর্তী পর্যায়ে যদি আরও শক্তি বৃদ্ধি করে সেক্ষেত্রে কিন্তু ঘূর্ণিঝড় হতেই পারে, তার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। একই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায় কিন্তু উত্তরে হাওয়া প্রবেশ করছে, যার জেরে বিভিন্ন জেলাতে তাপমাত্রার ওঠানামা অব্যাহত রয়েছে। জেলায় জেলায় কিন্তু শীত মোটামুটি পড়ে গেছে রাতের দিকে এবং সেই সঙ্গে ভোর এবং সকালের দিকে বেশ কিছুটা ঠান্ডা কিন্তু অনুভূত হচ্ছে রাজ্যের বিভিন্ন জেলাতে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আপডেট আপনাদেরকে জানাবো যে আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে এবং আজকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কতটা কি রেকর্ড হয়েছে, একই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে কী কী জানানো হচ্ছে নিম্নচাপ নিয়ে, সেগুলো আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দেবেন এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আপনারা কোন জেলা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দেবেন এবং আপনাদের জেলায় ঠান্ডা কেমন অনুভূত হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র আজকের আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর ভারতের এবং সেই সঙ্গে পশ্চিম ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, একই সঙ্গে মধ্য ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে জম্মু কাশ্মীরের দিকে লাগাতার অব্যাহত রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার দাপট, সেখানে কিন্তু মেঘলা আকাশ বিভিন্ন অঞ্চলে কিন্তু দেখতে পাচ্ছেন। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে একাধিক রাজ্যে মেঘলা আকাশ, বিশেষ করে কেরালা, সেই সঙ্গে কর্ণাটক, এছাড়া তামিলনাড়ু এবং সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার কিছু অংশ কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে। তবে বেশি মেঘ এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি তামিলনাড়ু, সেই সঙ্গে কেরালা এবং কর্ণাটক, এই রাজ্যগুলিতে কিন্তু বেশি মেঘ রয়েছে এবং শীঘ্রই এইসব রাজ্যগুলিতে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে চলেছে। এছাড়া আপনারা দেখতেই পাচ্ছেন যে বঙ্গোপসাগরের দক্ষিণাংশে এবং সেই সঙ্গে আরব সাগরের দক্ষিণাংশে কিন্তু মেঘ আস্তে আস্তে প্রবেশ করছে এবং এই মেঘের সমাগম কিন্তু আগামীতে আরও বাড়বে। এবং কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিল যে দক্ষিণ আন্দামান সাগরের কাছাকাছি এই যে অঞ্চলটি রয়েছে এখানে কিন্তু একটা নতুন সিস্টেম তৈরি হবে। দেখতে পাচ্ছেন এই অঞ্চল জুড়ে কিন্তু মেঘের সমাগম বাড়ছে এবং আগামীকাল ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তবে উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূল, এদিকে বাংলাদেশ উপকূল জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণে একাধিক জেলাতে পরিষ্কার আবহাওয়া দেখতে পাচ্ছেন। কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, এছাড়া নদিয়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে দেখতেই পাচ্ছেন হাওড়া, প্রত্যেকটা জেলাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে মুর্শিদাবাদ, বীরভূমেও কিন্তু পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ওপরে যে 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী বাংলাদেশ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে আসাম এবং ত্রিপুরাতেও কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে, সেখানে আজকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কতটা কি রেকর্ড হলো। তো দেখতেই পাচ্ছেন আজকে দার্জিলিং পিটিও, সেখানে কিন্তু তাপমাত্রা রেকর্ড হয়েছে 5.2 ডিগ্রি সেলসিয়াস। অনেকটাই ঠান্ডা পড়ে গেছে দার্জিলিংয়ের উত্তর সাইডে। এছাড়া দার্জিলিং মেন, সেখানে কিন্তু 8.4 ডিগ্রি দেখতে পাচ্ছেন। এছাড়া কালিম্পং সেখানে 14.3 ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরাতে 17.4 ডিগ্রি সেলসিয়াস, এছাড়া জলপাইগুড়ি সেখানে 16.9 ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি এএমএফইউ সেখানে রেকর্ড হয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে 15 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে, কোচবিহারে 15.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। এছাড়া রায়গঞ্জ সেখানে 17.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। এছাড়া মাঝিয়ান এএমএফইউ সেখানে 18.4 ডিগ্রি সেলসিয়াস, বালুরঘাটে 20 ডিগ্রি রেকর্ড হয়েছে, মালদাতে 20.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গের মধ্যে কিন্তু মালদাতেই তাপমাত্রা একটু বেশি রয়েছে অন্যান্য জেলার তুলনায়। এছাড়া দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে কিন্তু ভালোই তাপমাত্রা রয়েছে 19.4 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বীরভূমের সিউড়িতে 18 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে, শ্রীনিকেতন সেখানে 16 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। এছাড়া নদিয়ার কৃষ্ণনগর সেখানে 16.8 ডিগ্রি সেলসিয়াস, কল্যাণীতে 16.5 ডিগ্রি সেলসিয়াস। তো কৃষ্ণনগর থেকে কিন্তু কল্যাণী একটু তাপমাত্রা কম। এছাড়া দেখুন পশ্চিম বর্ধমানে আসানসোল সেখানে 17.5 ডিগ্রি সেলসিয়াস, পানাগড়ে 17.9 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে 17 ডিগ্রি, মগরাতে 17 ডিগ্রি, এছাড়া বাঁকুড়াতে 18.1 ডিগ্রি, এছাড়া পুরুলিয়াতে অনেকটাই ঠান্ডা রয়েছে 12.3 ডিগ্রি সেলসিয়াস, ব্যারাকপুরে 17.4 ডিগ্রি সেলসিয়াস, দমদমে 17.6 ডিগ্রি সেলসিয়াস, উলুবেড়িয়া 17 ডিগ্রি সেলসিয়াস, কলকাতায় 18.5 ডিগ্রি সেলসিয়াস। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার সেখানে 18.4 ডিগ্রি সেলসিয়াস, ক্যানিংয়ে 20.4 ডিগ্রি সেলসিয়াস, কাকদ্বীপ এএমএফইউ সেখানে হয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস, এছাড়া হলদিয়াতে 18.9 ডিগ্রি সেলসিয়াস, কাঁথিতে 17 ডিগ্রি সেলসিয়াস, এছাড়া দীঘাতে 17 ডিগ্রি, খড়গপুর এএমএফইউ সেখানে 17.5 ডিগ্রি সেলসিয়াস, কলাইকুণ্ডাতে 18.9 ডিগ্রি সেলসিয়াস এবং ঝাড়গ্রামে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে 24 ঘন্টার মধ্যে।
এরপরে দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে আগামী 5 দিনে পশ্চিমবঙ্গের সমতলভূমি অঞ্চলে রাতের তাপমাত্রায় খুব বেশি পরিবর্তন হবে না। একই সঙ্গে কুয়াশা নিয়ে বলা হয়েছে যে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা হতে পারে দু একটা জায়গায়। কোন কোন জেলাতে বলা হচ্ছে দার্জিলিং জেলাতে, উত্তর দিনাজপুর জেলাতে এবং সেই সঙ্গে বলা হয়েছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলিতে ভোরের দিকে এবং সকালের দিকে কিছু সময়ের জন্য কিন্তু দু একটা জায়গায় বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি কুয়াশা হতে পারে। এরপরে দেখুন, আজকে 20 নভেম্বর 2024 দুপুরের পরপর কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ মৌসম ভবনের তরফ থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে ওয়েদার সিস্টেমে বলা হয়েছে আগামীকাল 21 নভেম্বর দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেটা কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যে আরও শক্তি বৃদ্ধি করবে এবং সেটা একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপে পরিণত হবে এবং সেটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে। এরপর তার পরবর্তী 48 ঘন্টার মধ্যে সেটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে, এমনটা কিন্তু জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। একই সঙ্গে একটা সাইক্লোনিক সার্কুলেশন এই মুহূর্তে অবস্থান করছে কমোরিন এরিয়াতে এবং সংলগ্ন অঞ্চলে, এটা লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। একই সঙ্গে আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন কেরল উপকূলে কিন্তু একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে।